আরে বুবু আমার বিদেশ গিয়ে দেশের বারো বাজান দেশটাকে তা বেদার করতে সকল চেষ্টা চালান বুবু আমার বিদেশ গিয়ে দেশের বারো বাজান দেশটাকে তা বেদার করতে সকল চেষ্টা চালান কোন ধর্মের মানুষ বুবু বুঝতে পারি না তো কবু ধর্ম নিয়ে ব্যবসা করো বুবুত মাই চিনি নয় তিনি আস্ত একটা নয় তিনি আস্ত একটা ডাইনি নয় তিনি আস্ত একটা একটা ডাইনি দাদা বাবুদের কথা শোনা জঙ্গি মাস্তান গো সঙ্গে লয়া রাস্তাঘাটে পার্কি যিনি বোমা ফাটান নিত্য দিনী দেশকে নিয়ে বুবু খেলেন বিনি মিনি বুবু তো নাই তিনি আসতো একটা বুবুতো নাই তিনি আসতো একটা ডাইনি বুবুতো নাই তিনি আসতো একটা ডাইনি রে বুবুতো নাই তিনি আসতো একটা ডাইনি